বিশ্ব ক্রিকেটে এখন লেগ স্পিনারদের দাপট। প্রথম সারির লেগিদের তালিকা করলে সেখানে রিশাদ হোসেনের নামটা থাকবেই। অথচ বাংলাদেশি এই লেগ স্পিনার দেশের ঘরোয়া ক্রিকেটে নিয়মিত ম্যাচ খেলার সুযোগ পান না। Spin bowling coach Mushtaq Ahmed আহ্বান জানিয়েছে, রিশাদকে যেন লাল বলে বেশি বেশি ম্যাচ খেলার সুযোগ দেওয়া হয়। বিশ্ব ক্রিকেটে প্রতিষ্ঠিত হয়ে গেলেও রিশাদের ঝুলিতে প্রথম শ্রেণীর ম্যাচ খেলার অভিজ্ঞতা মাত্র 21টি। সেই জায়গায় নাহিদ রানা ইতিমধ্যে 22টি ম্যাচ খেলেছেন টেস্টও। রিশাদের অনেক পর অবশ্য নাহিদের আবির্ভাব হয়েছে BANGLADESH এর ক্রিকেটে। পিএসএল এর ফাঁকে গণমাধ্যমের সাথে আলাপকালে tiger spin bowling coach Mushtaq Ahmed বলেন, রিশাদ খুব ভালো ক্রিকেটার, সে 3 in 1, say bat করতে পারে, ফিল্ডিং করতে পারে, লেগ স্পিনার হিসেবে অনেক ভালো হয়ে উঠেছে। খুব বেশি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেনি, তবে সে খুব ভালো বোলার হিসেবে বিশেষ করে ওয়ানডে ও টি-20তে মাঝখানের ওভারগুলোতে সে খেলা ঘুরিয়ে দিতে পারে। BANGLADESH এর ক্রিকেটের জন্য সে দ্রুতই অনেক গুরুত্বপূর্ণ সম্পদে পরিণত হবে। তবে এই জন্য রিশাদকে লাল বলে বেশি ম্যাচ খেলার ওপর জোর দিয়েছেন তিনি। মুস্তাক বলেন, নাহিদ রিশাদ BANGLADESH ক্রিকেটের ভবিষ্যৎ, ওদের আগলে রাখতে হবে, নিশ্চিত করতে হবে তারা যেন লাল বলের ক্রিকেট খেলে, বিশেষ করে রিশাদ। নাহিদ লাল বলের ক্রিকেট খেলেছে, তাই সে টেকনিক, সুইং, বোলিং এসব বুঝে ভালো। দুইজনই খুব স্কিলফুল ক্রিকেটার, ম্যাচ উইনার, তারা আসলে এক্স ফ্যাক্টর।